নমস্কার বন্ধুরা, আশা করি বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সবার জন্য সম্পূর্ণ নিরামিষ ঝিঙ্গে জল বড়ার রেসিপি নিয়ে এসেছি। মমস কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটা পুরোটা দেখতে থাকুন, সবার জন্য ছোট্ট ছোট্ট টিপস অ্যান্ড ট্রিক্স আছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে উৎসাহিত করার অনুরোধ রইল, বন্ধুত্বের সাথে শেয়ারও করার অনুরোধ রইল। গরমকালে এই রকম সাধারণ রান্না একদম কম মশলায় পেঁয়াজ রসুন ছাড়া খেতে ভালোই লাগে। এখানে দেখুন ঝিঙ্গে নিয়ে নিয়েছি এক কেজি ফ্রেশ ঝিঙে। ঝিঙ্গেতে এমনিতেই জল জল এই সবজিটা গরমকালের ভালো সবজি। ঝিঙ্গেটাকে এইভাবে কেটে নিচ্ছি, সাথে একটা বড় সাইজের আলু এইভাবে লম্বা করে কেটে দিয়েছি। এখানে আগের থেকে এক কাপ চানার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে মিক্সিতে দিয়ে অল্প একটুখানি জল দিয়ে খুব ভালো করে একটু টাইট হবে বাটাটা, না হলে বাটাটা যখন বড়ার সাইজে তরকারিতে দেব তখন একদম ছড়িয়ে যাবে। এদিকে সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম, এতে সর্ষের তেল তিন চামচের মতো দিলাম আর গোটা জিরা, একটা শুকনা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মশলাটা ফুটে উঠবে যখন তখনই সবজিগুলা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ লবণ দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো, আমি রান্নাতে একটু হলুদ গুঁড়ো বেশিই দিই, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব যাতে সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন এইবার একটা টমেটো রাফলি কেটে বড় বড় টুকরা করে দিয়ে দিয়েছি, আবারও একটু ঢেকে দিলাম। এইবার বাটা ডালটাতে লবণ, হলুদ গুঁড়ো আর ভাজা মশলা দিয়ে দিলাম। যেই ভাজা মশলাটা আমি প্রায়ই নিরামিষ রান্নাতে ব্যবহার করি, এতে ধনে, জিরে, শুকনা লঙ্কা, গোলমরিচ, জৈন, রাঁধুনি সব কিছু দিয়েই আমি এটা শুকনা কলায় ভেজে বেটে রেখে দিই। অল্প একটুখানি কালো জিরা দিয়ে দিলাম। ভালো করে মেখে নিয়েছি ডালটাকে। এইবার সবজিটাতে এক চামচ চিনি দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো লাগে। এইবার বড়াগুলা এইভাবে ছোট ছোট করে সবজির উপরে দিয়ে দিচ্ছি। খুব সহজ এই রান্নাটা, খেতেও দারুণ। একে একে সব বড়াগুলো এইভাবে দিয়ে দিব যতটা প্রয়োজন। গরম দিনে একটু হালকা রান্না খেতে ভালো লাগে। ঢাকা দিয়ে দিলাম, ভাপে বড়াগুলা ভালো করে রান্না হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আপাতত বাড়ানো, তারপরে প্রয়োজন মতো আবার কমিয়ে দেব। এবার একটু ফ্লেমটাকে কমিয়ে দিলাম, আবারও ঢাকা দিয়ে একটুক্ষণ রাখতে লাগবে। এখন কিন্তু একদম নাড়াচাড়া যাবে না। ঢাকা খুলে দেখো, কাটা দিয়ে দেখে নিলাম হয়ে গেছে বড়াটা ভালো করে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবার হালকাভাবে একটু নেড়ে মিশিয়ে দেব। তারপরে আবারও একটু ঢাকা দিয়ে দেব যাতে খুব ভালো করে রান্নাটা হয়। হয়ে এসছে। এইবার দুই কাপ জল দিয়ে দিলাম। এইবার ফুটে ওঠার অপেক্ষায়। এটা একটা ট্র্যাডিশনাল রান্না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। অনেক পুরনো এই রান্নাটা, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ফুটে উঠে গেছে, আবার একটু ঢাকা দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ পিঁয়াজ রসুন ছাড়া এই রান্নাটা। নামাবার আগে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এইবার নামিয়ে নেব একটু নেড়ে চেড়ে। আবার নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। ঢাকা খুলে একটা সার্ভিং বাউলের মধ্যে সার্ভ করে দিচ্ছি।
আশা করি ভালো লেগেছে আপনাদের। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নিরামিষ দিনের জন্য এইরকম সাধারণ ঝিঙে জল বড়ার রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। ভাত রুটি সব কিছুর সাথেই এই রান্নাটা খেতে ভালো লাগে। আবারও একটা ভালো রান্না নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সবার সাথে দেখা হবে। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।